এক থেকে তিন দিন শুধু মধু এবং লেবুর রস মুরগির বাচ্চাকে খাওয়াবেন, একটা বাচ্চাও মরবে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কেমন আছেন আপনারা সবাই? আশা রাখি খুব ভালো আছেন। আমি আল্লাহর রহমতে মোটামুটি ভালোই আছি। এই যে আবারও চলে আসলাম নতুন এক ভিডিও নিয়ে। আশা করি ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে এবং উপকারে আসবে। এই যে মাশাআল্লাহ বিশ দিন পরে আমার এই মুরগির বাচ্চা উঠেছে। দেখেন দশটা মুরগির বাচ্চাই উঠে গেছে মাশাআল্লাহ। আর এই শীতে এই মুরগির বাচ্চাগুলোকে আমি কিভাবে ভালো রাখবো তাই আপনাদের মাঝে শেয়ার করব।
হুম।
ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। এই যে দেখেন মাশাআল্লাহ মুরগির বাচ্চাগুলো অসম্ভব সুন্দর হয়েছে। আর এই মুরগির বাচ্চাগুলোকে আমি শীতে মধ্যে সুস্থ রাখার জন্য এক থেকে তিন দিন কোনো খাবার খাইতে না দিয়েই এই যে এখানে স্কিনে লেবু আছে, এই লেবুর রস আর এই যে মধু, মধু আপনাদের হাতের কাছে না থাকলে হালকা চিনি বা মিছরিও ব্যবহার করতে পারেন। এই সামান্য একটু মধু আর একটু লেবু রস এক থেকে তিন দিন দুপুরে খালি পানির সাথে মিশিয়ে খাইয়ে দিবেন, তাহলে আপনার মুরগির বাচ্চা এই শীতেও কোনো রকম অসুস্থ হবে না, সবগুলো বাচ্চাই বেঁচে যাবে মাশাআল্লাহ। এই যে আমিও এইভাবেই আমার মুরগিগুলোকে পালন করি। এই যে দেখেন এক টুকরা লেবু আমি চিপড়ে নিয়েছি দশটা মুরগির বাচ্চার জন্য, আর দুই ফোঁটা মধু দিয়ে দিয়েছি, দিয়ে এরকম বাটিতে দিয়ে দিয়েছি। এটা দুই তিন ঘন্টা রাখবো, দুই তিন ঘন্টা যতটুকু খেয়ে নেয় তাতেই মাশাআল্লাহ আর কোনো ওষুধ খাওয়াতে হবে না। এই যে দিয়ে দিয়েছি। আর দেখেন আমার মুরগির পাশেই কুকুর বাচ্চা দুইটা কি সুন্দর খেলা করছে, তাইও ভিডিও বন্দি করে আপনাদের মাঝে শেয়ার করে দিলাম। এই যে বাচ্চাগুলো দেখেন কত সুন্দর। এর সাথে আমি খুদ দিয়ে দিয়েছি, আপাতত খুদই দেব, তারপরে ছোট্ট ঝুড়ি ফিটার নিয়ে খাইয়ে দেব। আর সকালে একটু দশটা করে রোদ ওঠার পরে বের করব এবং আসরের সাথে সাথেই উঠিয়ে নেব। এইভাবে যদি মুরগির বাচ্চা আমি যত্ন করে রাখি তাহলে এই শীতেও আমার মুরগির বাচ্চা একটাও কিছু হবে না, সুস্থ থাকবে। মাত্র তিন দিন এই খাবারটাই খাওয়াবেন, তবে দুপুরের দিকে, যেহেতু শীত, সকালে খাওয়ালে ঠান্ডা লাগতে পারে। আর এভাবেই আমার মুরগির বাচ্চাগুলোকে আমি লালন পালন করব। আমার ভিডিও যদি আপনাদের একটু ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
হুম।
আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, খুব ভালো। আল্লাহ হাফেজ।